পূর্বাভাস মতোই কলকাতায় রাতের তাপমাত্রা নেমেছে আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীতে এই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা হলেও শীতের আমেজ বজায় থাকবে দুই বাংলাতে। আজ ভোরে এবং রাতে বজায় থাকবে হালকা শীতের পরশ, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে সামান্য অস্বস্তি। তবে এই চলতি মরশুমে শীত লম্বা ইনিংস খেলতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অন্তত পরবর্তী পাঁচ দিনে কলকাতায় রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেই ঘোরাফেরা করবে। শনিবার পর্যন্ত বজায় থাকবে এই ঠান্ডার আমেজ। আপাতত রাজ্যের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও নেই। এখন বাংলা জুড়ে শুধুই রাজ করবে পশ্চিমী ঠান্ডা হাওয়া। ভোরের দিকে ঠান্ডার আমেজ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতায় রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যাবে। আজ দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকবে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ। উত্তরবঙ্গের পাশাপাশি সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েও রয়েছে এখন শীতের আমেজ। আপাতত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কয়েক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকার সম্ভাবনা। তবে বেলা বাড়লে সেই ঠান্ডা উধাও হয়ে যাবে। আর উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে সকালে এবং সন্ধ্যার দিকে একটু বেশি কুয়াশার দাপট দেখা যাবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই সকালের দিকে হালকা কুয়াশা থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই কুয়াশাও সরে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া যাবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এইসব জেলায় বজায় থাকবে কুয়াশা। আপাতত উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হবে না। এছাড়াও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যেই পনেরো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমেছে। বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট দেখা যাবে। শীতের আমেজ চলবে উইকেন্ড পর্যন্ত। গত কয়েকদিনের তুলনায় আজ থেকেই শীতের আমেজ বৃদ্ধি পেয়েছে। স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। খুব সকালে এবং সমগ্র রাত জুড়ে শীতের আমেজ বজায় থাকছে, তবে বেলা বাড়লে সেই আমেজ উধাও হচ্ছে। সকালের দিকে দুই বাংলার জেলাগুলিতে হালকা কুয়াশাও দেখা যাবে। বিশেষ করে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। আপাতত চার থেকে পাঁচ দিনের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনেরও সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে আগামী শনিবার পর্যন্ত শীতের এই আমেজ বজায় থাকবে সকালে এবং রাতে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই সকালের দিকে কুয়াশা থাকবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্রই কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর দুপুরের দিকে রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকবে, মূলত শুষ্ক আবহাওয়া। আপাতত দিন পাঁচেকে সর্বনিম্ন তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হবে না। আর কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সর্বত্রই থাকবে শুষ্ক এবং মনোরম আবহাওয়া। রাতে ও ভোরের দিকে শীতের আমেজ বেড়েছে। আগামী কয়েকদিনে এই শীতের আমেজ বজায় থাকবে। খুব সকালের দিকে হালকা কুয়াশা থাকবে, পরে পরিষ্কার আকাশ। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে। রাতের তাপমাত্রা ক্রমশই আরও নামতে পারে।
আগামীতে সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নামতে পারে। এদিন কলকাতায় দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে পঞ্চাশ থেকে উননব্বই শতাংশ। মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি হারাচ্ছে। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকায়। শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকবে রাজধানী দিল্লিতে। ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের কিছু এলাকায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। আজ এবং আগামীকাল কোল্ড ওয়েভের ওয়ার্নিং রয়েছে এই তিন রাজ্যের জন্য। রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরপ্রদেশের কিছু অংশে শৈত্যপ্রবাহের এই পরিস্থিতি দেখা যেতে পারে। আর অন্যদিকে দেশের দক্ষিণে কেরালা এবং মাহেতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শেষ পূর্বাভাসে জানা গিয়েছে, বাংলায় শীত আগমনের এখনও বেশ কিছুটা সময় রয়েছে। তবে কার্তিক মাসের এই শেষ লগ্নে এমন ঠান্ডা আবহাওয়া শীত আগমনের আবহাওয়াও তৈরি করছে। আপাতত আগামী সাত দিনে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। কিন্তু এই মুহূর্তেই দুই বাংলার কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সূর্যের দেখা মিলবে, পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু তেমন সূর্যের তেজ দেখা যাবে না। সুতরাং অস্বস্তিকর গরম আর অনুভূত হবে না। আগামী সাত দিনে উত্তর এবং দক্ষিণবঙ্গে কোথাও রাতের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে কার্তিক মাসের শেষের এই হালকা শীতকে শীত বলতে নারাজ আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী সাত দিনে নতুন করে ফের একবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও রয়েছে। আজ দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে উনত্রিশ থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ভোরের দিকে কুয়াশার দাপট থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা কমে যাবে। সর্বত্রই থাকবে পরিষ্কার এবং মনোরম আবহাওয়া। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা বেশ খানিকটাই কম হয়েছে। ইতিমধ্যেই বীরভূম এবং বাঁকুড়ার কোনো কোনো এলাকায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আপাতত ঠান্ডার পরিমাণ একটু বেশি থাকবে। উত্তরবঙ্গেও আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী সাত দিনে উত্তরবঙ্গের চারটি জেলার তাপমাত্রার পারদ আরও কিছুটা নামবে, বাড়বে কুয়াশার দাপট, ফলে দৃশ্যমানতা কম হবে। তবে ঠান্ডার ভাব বেশি হলেও শীতের আগমনে এখনও কিছুটা সময় রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।